রাসূল বলবেন তোমরা ঠিক জায়গায় এসেছো। এইটা বলার সাথে সাথে তিনি সেজদায় পড়ে যাবেন। কতকাল সেজদায় পড়ে থাকবে কেউ জানে না। আল্লাহর আর সহ্য হবে না, বললো হাবিব আপনি মাথা তোলেন, কি চান আপনি বলেন, আমি আল্লাহ আপনার চাওয়াকে পূর্ণ করার জন্য কথা দিলাম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। কার সাথে কথা বলবে? কে বলবে? ওই দিন বঙ্গবন্ধু কই, এরশাদ সাহেব কই, ইনু মেনন সাহেব কই? ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমানিহিম। কেউ কারো দায়িত্ব নিবে? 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 কার কথা? আর হুজুর যদি বলে কিয়ামতের ময়দানে আমি আসতেছি নৌকায় উঠা, তোমারে বাঁচাবো, তাহলে কুফুরি। আল্লাহকে কেউ কারো দায়িত্ব নেবে? আর হুজুরকে আমি আসতেছি, কথা মনে হয় বুঝেন নাই। হুজুরকে গরু দিস, তোর পরকাল আমি দেখব, আমার পাগড়ির নিচে জায়গা দিয়ে দিব। আমি আল্লাহর সাথে কথা বলে আসছি, আল্লাহ আমারে বলছে চালাইয়া যাও, সমস্যা নাই। নাউজুবিল্লাহ করেন। এগুলো সব কুফুরি। কি? আল্লাহকে কুফুরি করো কেমনে? কাইফা তাকফুরুনা বিল্লাহ, আমি আল্লাহর সাথে কুফুরি করো কেমনে? অকুনতুম আমওয়াতান, এরে কপাল পোড়া তো জীবনই ছিল না, জীবনই ছিল না। ফাহিয়াকুম, আমি না তোরে জীবন দিলাম, এখন আমার সাথে টাউটারি। দুই নম্বরই সুম্মা ইউমীতুকুম, আবার তুই মরবি। সুম্মা ইউহয়িকুম, তোরে আবার বাঁচাবো। সুম্মা ইলাইহি তুরজাউন, আমার কাছে আবার নিয়ে আসতেছি, আয়। কুফরি করো। রাসূল বলতেছেন ইয়া ফাতিমা বিনতি মুহাম্মদ সাল্লাল্লাহু সালিনি মা শি'তি মিন মালি। ও ফাতেমা, আমি তোমার আব্বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে কি ওয়াজিব? মুহাম্মদ নামটা নেওয়ার সাথে সাথে সাল্লাল্লাহু ওয়াজিব। সালিনি মা শি'তি মিন মালি, মাগো আমার যা সম্পদ আছে নিয়ে নাও, আমি তোমার আব্বা বলছি, কিয়ামতের ময়দানে সুপারিশ করব, হাউজে কাউসারের পানি বিলাবো, আমি তোমার আব্বা। তোমারে বলতেছি মা শোনো, লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ, কিয়ামতের ময়দানে বাবার পরিচয় দিয়ে কাজ হবে না, আমি তোমার আব্বা তোমার জন্য কিছুই করতে পারবো না। শুনছেন? নবীজি বলছে কাকে?
খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, তোমার জন্য আমি আব্বা কিছুই করতে পারবো না, নিজের আমল নিজে করে যাও ফাতেমা। আমি তোমার আব্বা এই চিন্তা করে কিয়ামতের ময়দানে তুমি মুক্তি পাবা না। আর আমার হুজুর কয় আমি আসতেছি গরু নিয়ে ছাগল নিয়ে, আমি আল্লাহর সামনে সুপারিশ করব। আল্লাহ কয় কে রে তুই? মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, আল্লাহর অনুমতি ছাড়া কারো ক্ষমতা নাই সুপারিশ করার। আমি যারে দেব সেই পারবে, ঠিক কিনা? কথা বুঝেননি? এই জন্য নিজের চরকায় নিজে তেল দেন। আর একটু যারা এমএ পাস করছেন, বিএ পাস করছেন, ফুটফাট করে লাফাইয়েন না। পড়াশোনা কিন্তু আমিও করছি, আমি কিন্তু বিশ্ববিদ্যালয়ে পড়ছি, মাস্টারি আমি বিশ্ববিদ্যালয়ে করতেছি। সুতরাং ওই শিক্ষার গরম, লেখাপড়ার গরম খুব বেশি দেখাইয়েন না, ঝিম ধরে বসে থাকেন। যেহেতু আপনি জ্ঞানী মানুষ, কোরআন আপনাকেই ডাকতেছে। কারণ একজন জ্ঞানী মানুষ যদি নাস্তিক হয়, সমাজে পছন্দ হয় ফেলায়। আর একজন জ্ঞানী মানুষ যদি আস্তিক হয়, সমাজটাকে আলোয় ঝলমল করে দেয়। অতএব আপনার শিক্ষা নিয়ে বসেন। এই ফ্যানটা ছাড়া লাগবে ভাই, রাগ করতেছেন নি? সূরার নাম কি? ফুরকান। কি নাম? সত্য মিথ্যার পার্থক্য। ওয়ামা ইয়াস্তাবিল আ'মা ওয়াল বাসীর। উত্তর দিবেন আপনারা, যার চোখ আছে আর যার চোখ নাই, দুইজন কি এক? প্রশ্ন করতেছেন কে? ওয়ালাল যুলুমাতু ওয়ালান নূর। অন্ধকার এবং আলো কি কোনোদিন এক? কথা কেন? ওয়ালাল যিল্লু ওয়ালাল হারুর। রোদ এবং ছায়া কি এক? লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। জাহান্নামের বাসিন্দা যারা, জান্নাতের বাসিন্দা যারা, দুইটা ঘরের মানুষ কি কোনোদিন এক? তাদের বিশ্বাস এক, তাদের আমল এক, তাদের কথা এক, তাদের আন্দোলন এক, তাদের জীবন এক, তাদের পরিবার কি এক, তাদের কর্মকাণ্ড কি এক, তাদের সংস্কৃতি কি এক, তাদের রাজনীতি কি এক, তাদের লেনদেন কি এক? এক এক না। আপনি যে পথে যাবেন সেই পথের ফল পাবেন। এইটাই হলো ফুরকান, পার্থক্য। কোরআন আপনাকে পার্থক্য করে দিচ্ছে, আপনারে বুঝাচ্ছে দুইটা যেহেতু এক না, তুমি তো অন্ধকার চাও না, তুমি তো আলো চাও, তুমি তো মিথ্যা চাও না, তুমি তো সত্য চাও, তুমি তো রোদ, তুমি তো ছায়া চাও না, কুয়াশা চাও না, তুমি তো চাও রোদ ঝলমলে জীবন। কথা বলেন।
সুতরাং ওইটা পাওয়া যায় কোন জায়গায়? কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। জোরে একবার কোন আল্লাহু আকবার। ও নবী, তোমার প্রতি আমি আল্লাহ কিতাব নাযিল করেছি, ওমরের ভিতরে ঢুকায় দাও, জাহেল ওমর দুনিয়ার সবচেয়ে সেরা মানুষে পরিণত হবে। সুবহানাল্লাহ। শুনে দাও, তুমি আবু বকরের ছেলের অন্তরে কোরআন দিয়ে দাও, কোরআন দিয়ে দাও, আবু জেহেলের ছেলের অন্তরের ভিতরে ঢুকায় দাও, কোরআন দিয়ে দাও। তুমি যুদ্ধের ময়দানের ওই মহান সেনাপতি খালিদ বিন ওয়ালিদ নবীর কল্লা কাটার জন্য আসছে, কোরআনের আলো যদি তার অন্তরে জ্বলে যায়, তখন আবার সে নবীর দলের সৈনিক হয়ে লড়াই করবে। লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। সভ্যতার সবচেয়ে নিকৃষ্ট মানুষগুলো হবে ইমানের পাহারাদার, চরিত্রের পাহারাদার, মারামারি কাটাকাটি রাহাজানি সন্ত্রাস হাইজাকারের কাজ করবে না, জীবন্ত মেয়েগুলোরে কবর দিবে না, বাবা মারা গেলে সৎ মায়ের বিয়ে করবে না, এতিমের সম্পদ নিয়ে ছিনিমিনি খেলবে না, অন্যায়ভাবে যুদ্ধ লড়াই করবে না, মদের উৎসব করবে না। এই জন্য দেখবেন নবীর প্রথম কর্মসূচি ছিল ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। কোরআন নাও, কোরআন শোনাও, কোরআন অন্তরের ভিতরে দিয়া অন্তরটারে পরিশুদ্ধ করে দাও, ঠিক কিনা? রাসূলের দলের প্রথম কর্মসূচি আল কোরআন। সুবহানাল্লাহ। এখানে যে আয়াত তেলাওয়াত করেছি, এই কথাও এখানে আছে, কিন্তু একটু বেশি করা হয়ে গেছে। সূরার নাম কি? ফুরকান। সূরার নাম কি? কি নাম? সত্য মিথ্যা। আয়াত নম্বর 26, 27, 27। কি করলাম বলেন তো? কথা কেন কি কামড়াইলাম? এবার মোট কয় হাত, কয়বার কামড়াইছি? কিয়ামতের দিন বারবার কামড়াবো। তাফসিরের ভিতরে আছে, হাত কামড়াতে কামড়াতে পুরো বডি কামড়ায় নিজের গোশত নিজে ছিঁড়ে ফেলবে। খুব ভালো দিন থাকবে। হ্যাঁ, বাবাই বলছে তাড়াতাড়ি ও ট্রেন ছাইড়া দেয়, উঠতেছি।
মা বলতেছে ট্রেন কিন্তু চলে যাবে। মা তুমি এত ডাইকো না, বললাম না উঠতেছি। এই ওঠে বসে দাঁত ব্রাশ করে, একটু সাজগোজ করে, করতে করতে ট্রেনে হুইসেল দিচ্ছে, যাইয়া দেখে যে ট্রেন গেছে। ও শিট! এখন তুমি শিট করো আর সেট করো, ট্রেন পাইছো। এখন হাত কামড়াইয়ার পাওলা পাইলে কি লাভ হবে? বুঝছেন নি? ওই শিটে মিটে কাম হবে নাকি? কোরআনে মারেফত নাই, সব হাকিকত, ডাইরেক্ট কথা। মারেফত আবিষ্কার করছে যারা গোজামিল দিয়ে পেট ভারী করতে চায় তারা। মারেফত ইসলামের কোনো জায়গা নাই, মারেফতের জায়গা আল্লাহ রাখে নাই। নবীর পুরো জীবনের ভিতরে কোনো মারেফত নাই। মারেফত গুলো যারা আবিষ্কার করছে তারা খানকায় ঢুকাইয়া জিকির করতে পাঠাই দিচ্ছে, মাঝখান থেকে ক্ষমতায় কোরআনের আইন শেষ। আপনি জিকির করেন, উনি রাষ্ট্রের ভিতরে সুদ যুক্ত, ঘুষ যুক্ত, দুর্নীতি যুক্ত, বেহায়া যুক্ত, লম্পট যুক্ত, চরিত্রহীন যুক্ত, নিকৃষ্ট জাহিলিয়াতের একটা রাষ্ট্র উপহার দিচ্ছে। আপনি কই? খানকায়। আপনি কই? মসজিদে। মসজিদে উনি আর নামবে না, খানকা থেকে আর বের হবে না। আল্লাহ, আল্লাহ, একটু থামাও, কলব পরিষ্কার পরে করো। নবী বলছে নামো, এখন নামো। উনি নামবে না, উনি আজীবন থাকবে মসজিদ টু মসজিদ। এগুলো হবে না। রাসূলের জীবন, রাসূলের সাথীদের জীবন এভাবে না। তো কিয়ামতের দিন কি করবে? কয় হাত? এখানে যা আছে সেইটাই শোনাই। কয় হাত? আপনার হাত কয়টা? মাশাআল্লাহ, সবাই তো বুঝতেছে। কামড়ায় কি বলবে এটা শুনেন।
يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا।
হায়, খুশি হয়ে কান্দে এরকমের। ওরে আল্লাহ রে, ওরে মাগো রে, ওরে বাবা রে, আমার ছেলে মরল কেরে। এগুলো আফসোসের সর্বোচ্চ পর্যায়। আমার একটা খালা, চাচাতো খালা আমাকে খুব ভালোবাসতেন, খুবই স্নেহ করতেন। আমি তখন ক্লাস 1-এ পড়ি। খুবই আমাকে ছাড়া কোথাও যেতেন না। সেই খালার বিয়ে হলো, চরাঞ্চলে বিয়ে হলো, সাপে কাটলো, খালা মারা গেল। তখন আমি নানিকে দেখছি চুল টানে, আল্লাহ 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 আল্লাহ। তখন আমি বুঝছি পৃথিবীতে মায়ের জীবনের সর্বশেষ আফসোস হলো চুল ছেঁড়া, চিৎকার করা। এই চিন্তা আল্লাহ কোরআনুল কারীমে দিয়েছেন, এটা হবে পরকালে। চিৎকার করে বলেন আল্লাহ।
يا ليتني اتخذت مع الرسول سبيلا।
হায়, কেন রাসূলের পথ ধরে রাসূলের আন্দোলনে যোগ দিছিলাম না? শুনছেন নি? কার আন্দোলন, কার পথ, কার আদর্শ? ঘুমায় গেল না? কার? রাসূলের নাম কি? হযরত, ঠিক তো? উনি আসছিলেন কি করতে? এই কথাগুলো আপনাদের ভালো লাগবে না, পছন্দ হবে না, ওটা আমি জানি। রাসূলের চাচারই ভালো লাগে না, চাচাই ধরে মার দিছে, শ্বশুরের ভালো লাগে না, শ্বশুরই ধরে মার দিছে, তাহলে আপনাদের ভালো লাগবে কেমনে? আপনারা কি ওর চেয়ে বেশি ভালো মানুষ নেই? পারলে আপনারা হুজুর মারেন, মারার রেকর্ড তো পাবনায় নাই, তবে এখন মনে হয় নাই। সেই দিন দেখলাম আমাদের প্রিয় ভাই সাদিকুর রহমান আজহারি, তাও যে ভদ্রলোক এই কাজটা করছে এটা ওনার ঠিক হয় না। অন্যরা করলে কাজ হইতো, এটা উনি একটা মানুষ কেন করলো যে এটা আল্লাহ জানে। মাহফিলটা বন্ধ হইলো, উনি জাতির সামনে দেখাইলেন নব্য যুগের আর একটা আবু জাহেলের জন্ম হয়েছে। লাভ কি হয়েছে? এই মুরব্বী ছাতা নিয়ে আসছেন, বাপ আপনি কেন যাবেন, তাড়াতাড়ি সেরে ফিরে আসেন। না, আমি তো আপনার পাও চলা দেখে তারপরে আলোচনা করবো, আমিও দৌড়াবো না, আমিও ধীরে ধীরে আগাবো, চা খাবো, বেড়াবো শ্বশুর বাড়ির মতো করতে। কারণ বউ তো বলতে পারবে না তাড়াতাড়ি খাও, তো তোমার বাপের বাড়ি এসে তাড়াতাড়ি খাওয়া লাগবে, একটা ভাব আছে, আমি ভাব ধরেই খাবো। আয়াতটা শোনেন, দিল দিয়ে শোনেন। কার সাথী হলাম না, এ আফসোস করবে কোন দিন? এখন কার আন্দোলন করেন? স্যার স্যার আর জিজ্ঞেস করেন না, স্মরণ। কবরে ঢোকার পরে এই ছবি দেখানো হবে। ইননি
আল্লাযী বুইসা ফীকুম,
তোমার জন্য পাঠাইছিলাম, তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য। চিনো, বঙ্গবন্ধুর মতো তো লাগে না, ইনু না, মেনন না, এরশাদ না, কার্ল মার্কস লেনিন না, মাও সেতুং।
হাইহাতা হাইহাতা লা আদরি
আমি জানি না তুমি কারে দেখাইছো এই ছবি পাইলে কই, আমি জানি না। যেই শুরু করবে বলা অমনি শুরু করবে সিলেটের ভাষায় কয় বাদাম। কি কি যেন আপনার এই বাটাম না আমারে আঘাত যেন না করে, এই জন্য বাংলার মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়া একটা দুই নম্বরই করে। কবরে দিয়া বলে বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ। দুনিয়ায় ধান্দাবাজি ধানাই বানাই যাই করছো, রাসূলের আদর্শের বিরোধিতা করছো, নারায় তাকবীর স্লোগান দিতে দাও নাই। তোমার নেতা আমার নেতা বিশ্বনবী মুস্তাফা যারা বলেছে তাদের কারাগারে পাঠাইছো, ফাঁসির কাস্টে ঝুলাইছো, নবীর আদর্শের কর্মীগুলোরে ধরে ধরে শাপলা চত্বরে পাইকারি হারে খুন করেছো, ঠিক না?
এখন মইরা গেছে ভূত হইয়া, লাশটার চাইরা না দাম নাই, লাথি মারলেও নড়ে না, ডাক দিলেও শোনে না। এখন কে যাও
দাদা, তোমাদের রাসূলের দলে রেখেছে, হ্যাঁ তুমি যাও, যে ভিতরে স্লোগান
না তাকবীর।
পাগল পাইছে, দুইজনের কোনো ডিউটি আসেনি?
কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন।
যা করেন যখন করেন যে অবস্থায় যে কারণে সব মুহূর্তে লেখা শেষ। সুবহানাল্লাহ। আরেকবার, আরেকবার। আপনি রাসূলের দলের কর্মী হবেন না, ভুল ক্রমে আপনি কর্মী হয়েছেন অন্য দলের। রাসূলের কি দুনিয়ার নেতার মতো মনে হয়? হ্যাঁ, পাগল নাকি? রাসূল কি আসছে শুধু এই কাজের জন্য? ইয়া নবী সালামু আলাইকা আসছে আর খালি রাখবে রাসূল মক্কা থেকে এসে মদিনা থেকে এসে বসতেছে, এই পাগলামি। রাসূল কি এই জন্য আসছে খালি মিষ্টি খাও, লাউ খাও, আমার নামে দরুদ পড়ো, রাসূল এই জন্যই আসছে।
হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
তিনটা আয়াত আছে এই ধরনের। মুশরিকরাও চাইবে না, কাফেররাও চাইবে না, ইন্ডিয়াও না, আমেরিকাও না, ইউরোপও না, ইসরায়েলও না।
তারপরে নবী, আমি আল্লাহ আপনারে কোরআন দিলাম, আমি আপনার আল্লাহরে ইসলাম দিলাম, আমি ইসলাম দুটো জিনিস আমি দিয়ে দিলাম, একটা হলো কোরআন আর একটা হলো ইসলাম। একটা কি আর একটা কি? একটা কি আর একটা কি? একটা কি আর একটা কি? লিউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, তামাম দুনিয়ার যত পথ, মত, আদর্শ, ঠিকানা, আন্দোলন, সংগ্রাম সব কিছুর উপরে তুমি ইসলামকে বিজয়ী করবা, এই জন্য তোমারে কোরআন আর ইসলাম দিয়েছি, ঠিক কিনা?
আর আপনারে আর আমারে আল্লাহ কি বলছে?
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
এতটুকু সবাই আমরা পড়ি। রাসূলের জীবনে অবশ্যই তোমাদের জন্য রাসূলের জীবনে উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। এটাই সবাই বলে, কিন্তু পরের অংশ মারাত্মক।
লিমান কানা ইয়ারজুল্লাহ,
আসবানি কবরে, আল্লাহর কাছে আসবা, তাহলে রাসূলের আদর্শ মানিয়ে এসো। সুবহানাল্লাহ।
ওয়াল ইয়াউমাল আখিরা,
এটা খুব কঠিন জিনিস দাদা।
ওয়াল ইয়াউমাল আখিরা, আখিরাতের দিনের কথা যদি মনে থাকে রাসূলের আদর্শ মাইনা এসো, কারণ আখিরাতের দিন কেউ কারো না, আখিরাতের ভিতরে কেউ কারোর জন্য কোনো উপকার করতে পারবে না। লা ইয়াজজি ওয়ালিদুন ওয়ালাদিহি,
কোন বাপ সন্তানের জন্য কিছু করতে পারবে না। কে বলতেছে?
সবাই আনফসি আনফসি আনফসি। রাসূল সেজদায় পড়ে যাবেন। কে সেজদায় পড়বেন? পড়ে যাবেন, থাকবেন থাকবেন থাকবেন, কয়দিন, কয় ঘন্টা, কয় মিনিট, কয় সেকেন্ড, কয় বছর কেউ জানে না। চারিদিকে শুধু পানি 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 পানি, শুধু পানি।
বাবা আদম আলাইহিস সালাম আল্লাহরে বলেন বিচারটা যেন হয়, আমি পারবো না।
নূহ আলাইহিস সালাম, না আমি পারবো না। ইব্রাহিম আলাইহিস সালাম, না আমি পারবো না। মুসা আলাইহিস সালাম, না আমি পারবো না। ঈসা আলাইহিস সালাম, না আমি পারবো না।
তবে তোমাদের একটা পরামর্শ দিতে পারি, মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাও। সবাই চলে আসবে, ইয়া রাসূলুল্লাহ আপনার উম্মত আমরা, আল্লাহর কাছে একটু বলেন যেন বিচারটা হয়ে যায়। রাসূল বলবেন তোমরা ঠিক জায়গায় এসেছো। এইটা বলার সাথে সাথে তিনি সেজদায় পড়ে যাবেন। কতকাল সেজদায় পড়ে থাকবে কেউ জানে না। আল্লাহর আর সহ্য হবে না, বলবো হাবিব আপনি মাথা তোলেন, কি চান আপনি বলেন, আমি আল্লাহ আপনার চাওয়াকে পূর্ণ করার জন্য কথা দিলাম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
কার সাথে কথা বলবে? কে বলবে? ওই দিন বঙ্গবন্ধু কই, এরশাদ সাহেব কই, ইনু আর মেনন সাহেব কই?
ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমানিহিম।
আপনারা যেমন শিশু কিশোর দিবসে কুচকাওয়াজ দেখেন, কুচকাওয়াজ শোনেন উপজেলার স্টেডিয়ামে বা বিভিন্ন ময়দানে প্যারেড হয়, প্রত্যেক দল তাদের নেতার পিছনে পিছনে কিয়ামতের দিন দাঁড়িয়ে যাবে, ওই রকমের প্যারেড হবে। পাইলট স্কুলের ছাত্ররা এক জায়গায়, ক্যাপ্টেনের হাতে পতাকা, ডিসি সাহেবকে সালাম দিয়ে দিয়ে এগিয়ে যাচ্ছে, মার্চ পাস্ট করতে করতে এগিয়ে যাচ্ছে। দল আরামে দাঁড়াও।
কথা বলেন না কেন?
হয় না?
কিয়ামতের ময়দানে এইভাবে হবে। আল্লাহ পাক বলবেন ইয়া মানাদু
কুল্লা উনাসিম বিইমামিহিম। কিয়ামতের দিন তোমাদের যে নেতা তোমরা দুনিয়ায় বানাইছিলা তার পিছনে তোমরা দাঁড়ায় যাবা, তার পিছনে তোমাদেরকে আমি আল্লাহ হাজির করব। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তো ওই নেতাদের অবস্থা কি? সেজদা করবেন তো এই নেতাও ওই নেতাও না, সেই নেতাও না,
কোন নবীও না, কোন রাসূলও না, কোন ওলিও না, কোন আউলিয়াও না। সেজদায় পড়বেন একজন তোমার নেতা, আমার নেতা বিশ্ব নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
ALAUDDIN IMC MEDIA, কুরআন হাদিসের কথা বলে।